আমি তো সেজেছিলাম, তো তোমরা কিন্তু আমাকে কমেন্টস করতে একদম ভুলবে না যে আমার সাজটা কেমন হয়েছিল। তো দেখলে সমস্তটাই তোমাদেরকে শেয়ার করলাম, যাওয়ার থেকে শুরু করে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সব কিছু তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার ভিডিওটা নতুন দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। পুত্র কোন ক্লাসে পড়ে গো দিদি? পুত্র এইটে পড়ে ভাই, অষ্টম শ্রেণী।
না না, অষ্টম শ্রেণী।
পুত্র অষ্টম শ্রেণীতে পড়ে। তো প্লিজ তোমরা কমেন্টস করো, কি হলো সব কি বোবা হয়ে গেলে নাকি? কমেন্টস করো, তাড়াতাড়ি কমেন্টস করো। তো যারা যারা এখনো লাইক করোনি প্লিজ একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও তোমরা। কার্তিক ওম নমঃ শিবায়, হ্যালো হাই কার্তিক। কার্তিক তুমি কেমন আছো বলো? আর ওম নমঃ শিবায়টা শুনে আমার মনটা পুরো আনন্দে পুরো ভরে গেল, কারণ কালকেই তো শিবের পুজো করব, কালকেই তো ধরো শিবের উপোসটা করব, পুজো দেব। শ্রাবণ মাস পড়ে গেছে, বাবার মাস, তো শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই আমরা ভক্তি ভরে করার চেষ্টা করি। চঞ্চল মণ্ডল ভালো আছো? হ্যাঁ চঞ্চল দা ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আজকে একটু রাত হয়ে গেল লাইভে আসতে, কেন বলো তো? আজকে আমার না একটা নিমন্ত্রণ ছিল, তো বার্থডে নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে ফিরতে ফিরতে একটু রাত হয়ে গেল। তো সেখান থেকে ফিরেই ডাইরেক্ট আমি ভাবলাম যে না, বন্ধুদের সাথে একটু লাইভ করি, বন্ধুদের সাথে একটু গল্প করি। আর সত্যি কথা বলতে কি বলো তো, তোমাদের সাথে গল্প না করলে, কথা না বললে না আমার একদম ভালো লাগে না, একদমই আমার ভালো লাগে না। কি করছো গো আমার সোনা বৌদি? এই যে আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম আমার সমস্ত দাদা ভাইদের সাথে। তো চলো তোমরা আমার সাথে গল্প করো, আমিও ভীষণ এনজয় করি, তোমরাও এনজয় করো গল্পটাকে। তো প্লিজ প্লিজ আবারও বলবো, চ্যানেলটি যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো, সেই সাথে লাইক কমেন্ট আর শেয়ার করো।
তো ভিউজ একদম কমে গেছে, একদমই ভিউজ কমে গেছে, জানি না কেন। হয়তো আমি Daily vlog দিতে পারছি না, তার জন্য হয়তো আমার ভিউজটা কমে গেছে। কিন্তু সত্যি আমার চ্যানেলটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, প্রচণ্ড। প্লিজ আমাকে দাদা বলো না, আমাকে ফ্রেন্ড বলো। ওকে চঞ্চল, তোমাকে আমি ফ্রেন্ডই বলছি। তো ফ্রেন্ড তুমি কোথা থেকে বলছো প্লিজ একটু কমেন্টস করো। জানি তুমি বলেছো আগে, কিন্তু আমি ভুলে গেছি গো, সরি, ভুলে গেছি আমি। মানে আমার মাথাটা এতটা ডাল যে কে কোথা থেকে বলছে এইটা আমি মাঝে মধ্যেই ভুলে যাই। বাবু একটা বাজছে, তুই এখনো যদি না ঘুমাস, বিছানাটার অবস্থা দেখ কি করেছিস, এইসবগুলো সব নিচে থুয়ে দে।
এই তো
আর ওটা ওটা ওখানে ছিল, ইস আইসক্রিমটা, সত্যি আমার কি বিরক্তি লাগছে, ভালো লাগছে না। চলো আমি লাইভটা বন্ধ করবো এবার। আরে ওইগুলো বাইরে থুয়ে এসো, এক্ষুনি কিন্তু বকা দেবে বলে দিলাম,
আসেনি তো।
এক্ষুনি চলে আসবে। আর কি করছো তুমি, ওইটা ওইটা ইয়ে করতে পারছো না? এদিকে এসো, আমি ঠিক করে দিই। সোনা বৌদি তোমায় কিউটনেস লাগছে, thank you, thank you so much. আরে বাবা কি করছো তুমি?
আরে তাই।
আমি না, আমার না মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু এইবার। শুয়ে পড়ো, কটা বাজে জানো তুমি?